হরে কৃষ্ণা, গৌর নিতাই। নমস্কার। আজকের এই প্রোগ্রামে মূলত জ্যৈষ্ঠী মাস সম্পর্কে আমি তিনটে টপিক নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। এক নাম্বার হচ্ছে জ্যৈষ্ঠ মাসে কোন তিনটে সবজি খেতে নেই, খেলে কি হয়, রোগ জ্বালা পরিবারের সদস্যদের মধ্যে ক্রিয়েট হয় এবং তার সাথে দরিদ্রতা গৃহে প্রবেশ করে। দ্বিতীয় কনসেপ্টটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসে যে চারটি জিনিস কখনোই কিন্তু দান করা উচিত নয়, করলে কি হয়, রাজা মানুষও আস্তে আস্তে ফকুরি হয়ে যায়, গরিব হয়ে যায়। এবং তৃতীয় যে কনসেপ্টটা সেটা হচ্ছে জ্যৈষ্ঠী মাসে কিছু এমন নিয়ম রয়েছে যেগুলো কিন্তু মেনে চলা উচিত, নতুবা কি হয়, মা লক্ষ্মী ঘর ছাড়া হয়, মহাদেব অসন্তুষ্ট হন পরিবারে, যার ফলে প্রচন্ড পরিমাণে সমস্যা নেমে আসে। তাহলে ওভারঅল আমি এই তিনটে টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সুতরাং আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে অনুষ্ঠানটি আপনারা স্কিপ করে না দেখে সম্পূর্ণ দেখুন। আর যারা আমার সঙ্গে পার্সোনালভাবে যোগাযোগ করতে চাইছেন তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। যাই হোক, প্রোগ্রামটি আমি শুরু করার পূর্বে অনুরোধ করব, আজকের এই অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক করে দিবেন, ফ্রেন্ডস রিলেটিভের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই সব জ্ঞানবর্ধক ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। দেখুন, প্রথমেই যে আমি টপিকটা নিয়ে আপনাদের সঙ্গে এরপর আলোচনা করব সেটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসে কোন খাবারগুলো গ্রহণ করতে নেই। দেখুন, আমাদের শাস্ত্রে খাবার সংক্রান্ত অনেক কিছু বাধা নিষেধ রয়েছে। সুতরাং জ্যৈষ্ঠ মাসে এমনিতেই দেখবেন এই সময়টা কিন্তু খুব গরম মাস, অত্যধিক মানে বলতে পারি সূর্যের তাপটা আমাদের কিন্তু এই সময় বেশি লাগে। যদি আপনারা ভুলবশত এই খাবারগুলো এই গরমে খেয়ে থাকেন তাহলে কি হয় প্রথমে সেটা জানুন। দেখুন, এই খাবারগুলো এই মাসে খেলে মানসিক বলুন বা শারীরিক সমস্যা কিন্তু দেখা দেয়, ডাইজেস্টিভ প্রবলেম, পেটে ব্যথা, স্টমাক প্রবলেম এবং মন মেজাজ অত্যন্ত কিন্তু মানে বিঘ্নিত হয় এই খাবারগুলোর মাধ্যমে, যার ফলে কর্মজীবনে অশান্তি, পারিবারিক জীবনে অশান্তি, ডাক্তারের পিছনে খরচা বাড়বে, ওষুধ কেনার পিছনে খরচা বাড়বে, যার ফলে কিন্তু মনুষ্য আস্তে আস্তে অর্থহীন হয়ে পড়ে। তো সুতরাং এই খাবারগুলোকে একটু অ্যাভয়েড করা উচিত এই গরমকালটাতে। প্রথমত খুব একটা তৈলাক্ত খাবার বা তেল মশলা জাতীয় খাবার গ্রহণ কিন্তু করবেন না, কারণ এই প্রচণ্ড গরমে এইরূপ খাবার খেলে স্টমাকের প্রবলেম এবং ডাইজেস্ট প্রবলেম দেখা দেয়, যার ফলে ডাক্তার আর মেডিসিনের পিছনে প্রচুর খরচা কিন্তু আসে। এছাড়াও স্ট্রিট ফুড যেমন মোগলাই, চাউমিন, এগরোল, ফুচকা এই টাইপের খাবারগুলো কিন্তু একদমই দেখবেন হাইজেনিক নয়। তো সেক্ষেত্রে এই খাবারগুলো খেলে কি হয়, মানে লিভারের উপর চাপ পড়ে, লিভারজনিত সমস্যাগুলো কিন্তু ক্রিয়েট হয়। সুতরাং এইগুলোকে একটু অ্যাভয়েড করবেন। এছাড়াও এমনও বিশেষ তিনটি সবজি রয়েছে সেগুলো কিন্তু জ্যৈষ্ঠ মাসে গ্রহণ করতে নেই। যেমন ধরুন লাউ শাক। দেখুন, লাউ শাকের অনেক প্রকার গুণাগুণ থাকলেও জ্যৈষ্ঠী মাস চলাকালীন লাউ শাক খাওয়া কিন্তু শরীরের জন্য খুব একটা উপযুক্ত নয়, ভালো নয়। যদি অর্থনৈতিক টানাপোড়েনে পড়তে না চান, মানসিক বা নিজের শরীরটাকে নষ্ট করতে না চান, তাহলে আমি বলবো যে এই জ্যৈষ্ঠ মাসটা অন্তত আপনারা এই লাউ শাক খাওয়া থেকে নিজেদেরকে একটু বিরত রাখুন। দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু এতে ভালো থাকবে। আচ্ছা, এরপর যে খাবারটি আপনাদেরকে আমি জ্যৈষ্ঠ মাস চলাকালীন খেতে নিষেধ করব সেটি হলো আমড়া বা আমড়ার টক। দেখুন, যদি আপনারা শারীরিক সমস্যায় পড়তে না চান বা হয়তো মানসিক দিক থেকে যদি স্ট্যাবেল থাকতে চান, তাহলে বলবো আমি যে এত গরমটাতে জ্যৈষ্ঠ মাসে আমড়ার টকটা কিন্তু খাবেন না, শরীরের জন্য খুব একটা ভালো নয়। এর ফলে কিন্তু আর্থিক ক্ষতিও হয়। শাস্ত্র বলছে আমড়ার টক এই সময় খেতে নেই, বিভিন্ন রকম, ঠিক আছে, সমস্যাগুলো কিন্তু জীবনে চলে আসে, পরিবারের সুখ শান্তিগুলো বিঘ্নিত হয়। তাই জ্যৈষ্ঠ মাসে আমরা চাটনি খুব একটা বেশি খাবেন না, এটা ডাইজেস্ট হতেও একটু সময় লেগে যায়। তৃতীয় খাবারটি হচ্ছে লাউ। দেখুন, আয়ুর্বেদিক শাস্ত্র মতে বলা হয়েছে জ্যৈষ্ঠী মাসে লাউ খাওয়াটা কিন্তু খুব একটা সুইটেবল নয়, শরীরের জন্য ভালো নয়। কিন্তু হ্যাঁ, লাউ খেতে পারেন, সপ্তাহে হয়তো দুদিন খেলেন, তিন দিন খেলেন, কিন্তু পার ডে লাউ খাওয়াটা এই গরমকালে খুব একটা ভালো নয়। কিন্তু অন্যদিকে আমাদের মেডিকেল সায়েন্স কি বলছে দেখুন, বলছে কি লাউ খেলে শরীর ঠান্ডা থাকে, ঠিক আছে, আমাদের ব্রেন, আমাদের শরীর ঠান্ডা থাকে, লাউ খেতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্র মতে বলা হয়েছে যে না, মানসিক দুশ্চিন্তার কারণ হয়ে ওঠে। পারিবারিক দিক থেকে বলুন বা সামাজিক স্তরে, মানে যখন আপনারা থাকবেন, মানে কারোর সাথে কথাবার্তা বলবেন, হঠাৎ করে মাথাটা গরম হয়ে যেতে পারে এবং কি সেই কারণে লাউয়ের তরকারি বা সবজিটা খুব একটা খুব গরমকালটাতে মানে এই জ্যৈষ্ঠী মাসে খুব একটা সুইটেবল নয়। আপনারা বৈশাখ মাসে লাউ খেতে পারেন, প্রতিদিন খান, কোনো অসুবিধা নেই। জ্যৈষ্ঠী মাসটাকে একটু অ্যাভয়েড করা হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন। লাউয়ের কোনো তরকারি বা লাউ সবজি এই সময়টাতে মানে অ্যাভয়েড করার প্রয়োজন নেই, হয়তো সপ্তাহে দু তিন দিন খেলেন, এটাই মানে ভালো আর কি। অথবা আমাদের মেডিকেল সায়েন্সও বলা হয়েছে যে লাউ খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো যাই হোক, এই তিনটে সবজি আপনাদেরকে বললাম আমি, এই তিনটে সবজি একটু চেষ্টা করবেন জ্যৈষ্ঠী মাসে এড়িয়ে চলার বা কম খাওয়ার, এতে আপনাদের জন্যই ভালো। আচ্ছা, এরপর আমি প্রোগ্রামের দ্বিতীয় টপিকটায় চলে আসছি, যেখানে আমরা আলোচনা করব যে জ্যৈষ্ঠী মাসে এমন চারটি জিনিস রয়েছে যেগুলো কিন্তু কাউকে দান করতে নেই, নতুবা পরিবারে দরিদ্রতা আসে, পরিবারে অর্থহীন হয়ে যায়, ঘরের লক্ষ্মী রাগান্বিত হন। প্রথমত জ্যৈষ্ঠ মাস চলাকালীন বাড়ির যারা মহিলা রয়েছেন, যারা বিবাহিত মহিলা রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, নিজের সিঁদুর অন্য কাউকে ভাগ করবেন না, নিজের সিঁদুর কাউকে দান করবেন না, নিজের সিঁদুর নিজের বোনকে বা নিজের দিদিকেও, ঠিক আছে, কাউকে কিন্তু পরতে দিবেন না, এতে দুর্ভাগ্য জীবনে নেমে আসে। জ্যৈষ্ঠী মাস কেন, কোনো মাসেই নিজের ব্যবহৃত সিঁদুর কিন্তু শাস্ত্র বলছে কখনোই কাউকে ব্যবহার করতে দেওয়া উচিত নয়। এছাড়াও কোনো বিধবা নারীর সামনে, কোনো বিধবা নারীর সামনে কোনো সধবা নারীর কিন্তু উচিত নয় সিঁদুর পরা, এতেও কিন্তু মানে দুর্ভাগ্য জীবনে নেমে আসে, এতে স্বামীর ক্ষতি হয়, স্বামীর রোজগারের উপর কিন্তু একটা মানে প্রবলেম চলে আসে, রোজগারটা কমে যায়, অর্থের হানি হয়। সুতরাং ছোট্ট একটা বিষয় আপনারা কিন্তু একটু মাথায় রাখবেন। দ্বিতীয় জিনিস যেটা জ্যৈষ্ঠ মাসে কাউকে দান করতে নেই সেটা হচ্ছে চাল। দেখুন, চালকে কি বলা হয়? মা লক্ষ্মীর স্বল্পা বলা হয়, ঠিক আছে, মা অন্নপূর্ণার রূপ বলা হয় চালকে। তো সেক্ষেত্রে এমনটা বিশ্বাস করা হয়, যদি আপনারা জ্যৈষ্ঠ মাসে কোনো রিলেটিভ, কোনো বন্ধু বান্ধবী, কোনো আত্মীয় পরিজনকে আপনি যদি হঠাৎ করে চাল বার করে দেন, তার অর্থ হচ্ছে কি আপনি নিজের হাতেই নিজের ঘরের লক্ষ্মীকে অন্যের ঘরে পাঠিয়ে দিচ্ছেন, যার ফলে কিন্তু আপনি লক্ষ্মীহীন হতে পারেন, মা লক্ষ্মী মা অন্নপূর্ণা রাগান্বিত হতে পারে। তো সুতরাং কখনোই জ্যৈষ্ঠ মাস চলাকালীন চাল দান করা উচিত নয়, বিশেষ করে সন্ধ্যা হয়ে যাওয়ার পর, গোধূলি বেলার পর চাল কিন্তু দান করতে নেই। আচ্ছা, তৃতীয় যে জিনিসটি দান করবেন জ্যৈষ্ঠ মাসে সেটা হচ্ছে কি, আপনারা ঋণ বা লগ্নি কারোর সাথে কিন্তু করবেন না। টাকা পয়সা নিয়েই কিন্তু সব সমস্যার সৃষ্টি হয়, ভালো ভালো সম্পর্ক খারাপ হয়ে যায় একমাত্র টাকা পয়সাকে কেন্দ্র করে। সুতরাং হট করে কাউকে টাকা পয়সা ধার দিয়ে দেওয়া, কারো কাছ থেকে ধার হিসাবে নিয়ে নেওয়া, এটাও কিন্তু ঠিক নয়, বিষয়টা মাথায় রাখবেন। তবে হ্যাঁ, যদি কোনো এমার্জেন্সি কারণ থাকে, কেউ হয়তো ধরুন হসপিটালাইজড হয়েছে, কারোর হয়তো খুবই বিপদে পড়েছে, তাকে টাকা দিয়ে সাহায্য করতেই হবে, সেক্ষেত্রে ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনি ওটা পুণ্যের কাজ করছেন, তাকে হেল্প করুন। কিন্তু কোনো কারণ ছাড়াই বা হয়তো যেগুলো মানে মিনিমাম কারণ সেইগুলো দেখিয়ে যদি কাউ কেউ টাকা চায়, তো আমি বারণ করবো আপনাদেরকে যে এই জ্যৈষ্ঠী মাস চলাকালীন বেশি ধার দেনা করা, সুদে টাকা খাটানো বা সুদের টাকা নেওয়া, এগুলো কিন্তু ঠিকঠাক নয়। এরপর চতুর্থ যে জিনিসটি আপনাদেরকে আমি জ্যৈষ্ঠ মাসে কাউকে দিতে বারণ করব সেটা হচ্ছে গোধূলি বেলার পর, অর্থাৎ সন্ধ্যা হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু নিজের ঘর থেকে লিখে রাখবেন দুধ, ঘি, লবণ, দই, সরিষার তেল, এইগুলো কিন্তু দান করবেন না। এর সাথে কালো তিল, হলুদ সর্ষে, এগুলো কিন্তু দান করবেন না, বিষয়টা মাথায় রাখবেন। ঠাকুরের যে কাজে ব্যবহৃত হয় ঘড়ি, ঘন্টা, চন্দন পিঁড়ি, থালা, বাসন, বাটি, এগুলো কিন্তু কাউকে দিতে নেই জ্যৈষ্ঠী মাস চলাকালীন, জীবনে সমস্যা আসতে পারে। ঘরের যে পজিটিভিটি জিনিসগুলো রয়েছে সেগুলো বাইরে দিতে নেই কাউকে, ঘরের মধ্যে নেগেটিভিটি সৃষ্টি হয়, যার ফলে অর্থহানি বলুন, সামাজিক স্তরে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন, একটা সমস্যার মধ্যে পড়তে পারেন, অর্থের দিক থেকে প্রবলেম আসতে পারে। সুতরাং এই বিষয়টা মাথায় রাখবেন। বিশেষ করে ঠাকুরের কোনো জিনিস কিন্তু আপনারা জ্যৈষ্ঠী মাসে অন্যের ঘরে কিন্তু পাঠাবেন না, নিজের ঘরেই রাখবেন। পর প্রোগ্রামের তৃতীয় কনসেপ্টে আমি চলে আসছি।
যে জ্যৈষ্ঠী মাস পালনের নিয়মটা কি। অর্থাৎ এমন দু থেকে তিনটে কাজ রয়েছে, কর্ম রয়েছে, সেগুলো কিন্তু এই মাসে কখনোই করতে নেই। করলে কি হয়, মহাদেব রুষ্ট হন। অন্যদিকে এমন কিছু কর্ম রয়েছে যেগুলো করলে টাকা পয়সা ধনদৌলত সংসারে উপচে পড়ে। প্রথমে যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনাদের গৃহে দুঃখী দরিদ্র ভিক্ষুক অসহায় কোনো মানুষ এলে তাকে অবশ্যই খালি হাতে ঘুরিয়ে দিবেন না। নিজের সামর্থ্য মতো যতটুকু আপনার আছে তার মধ্যে অল্প কিছু দিয়ে তাকে সাহায্য করুন। তাকে একবেলা ঘরে খাওয়াতে পারেন, কিছু অর্থ প্রদান করতে পারেন। অর্থ নেই, খাওয়াবার সম্ভব নয়, আপনি হয়তো এক গ্লাস জল তাকে প্রোভাইড করলেন, এক বোতল জল ভরে তাকে দিলেন, এতেও কিন্তু মানে জ্যৈষ্ঠ মাসে এই ক্রিয়াটি করলে কি হয়, মহাদেব অত্যন্ত রুষ্ট হয়। এবং যদি কোনো পশু পাখি আপনাদের গৃহ প্রাঙ্গণে চলে আসে, তাদেরকেও কিন্তু একটু খাবারের ব্যবস্থা করবেন। প্রচণ্ড গরম, একটা মাটির হাঁড়িতে বা কলসিতে একটু জল রেখে দিলেন, পাখিরা এসে সেই জলটা খেলো। একটু আনাজ দানা রেখে দিলেন, পাখিরা এসে খাবে। কুকুর বিড়াল এলে তারা একটু জল খেতে পাবে, তাদের খাবার খাওয়ান। এতেও কিন্তু দেখবেন সংসারের সুখ শান্তিগুলো কিন্তু বজায় থাকে। অবলা পশু পাখিদের যত সেবা করবেন ততই জেনে রাখুন আপনার বুধ গ্রহ স্ট্রং হবে, আপনার রাহুকেতু ম্যানেজ হবে, শনিদেব আপনার উপর প্রসন্ন হবে। তাই অবশ্যই পশু পাখিদের সেবা করা একান্তই কিন্তু আবশ্যক। সত্যি বলতে গেলে কি, ওদের দেখার মতন কেউ নেই। যদি আমরা একটু দেখি, ওদেরকে খাবার খাওয়াই, কোথাও না কোথাও নিরীহ প্রাণীগুলো বেঁচে থাকবে। তো সেই উদ্দেশ্যেই বলবো যে আপনারা মানবিকতার খাতিরে অবশ্যই একটু পশু সেবা করাটাও কিন্তু উচিত। দ্বিতীয় বিষয়টি হলো, জ্যৈষ্ঠী মাস চলাকালীন প্রতিটি সোমবার এবং মঙ্গলবার দিন চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। দেখবেন শারীরিক মানসিক দিকে উন্নতি আসবেই। নিরামিষ আহার গ্রহণ করলে দেখবেন ঈশ্বরের প্রতি আস্থা, নিবিড় বিশ্বাস এগুলো কিন্তু বৃদ্ধি পায়, সংসারের জন্য মঙ্গল, পরিবারে সুখ শান্তির ছোঁয়া লাগে। একটা বিষয় জানিয়ে রাখি, জ্যৈষ্ঠ মাস চলাকালীন সোমবার দিন কিন্তু ভুল করেও চুল নখ দাড়ি কাটবেন না। অনেকেই দেখবেন পাঁজিতে লেখা আছে সোমবার দিন ক্ষৌর কর্ম করা যায়, চুল নখ দাড়ি কাটা যায়, কিন্তু আমি আপনাদেরকে বলছি অন্য মাসে করুন ঠিক আছে, জ্যৈষ্ঠী মাসের সোমবারগুলোতে কিন্তু চুল দাড়ি বা ক্ষৌর কর্ম, নখ কাটা এই কর্মগুলো কিন্তু করবেন না, একটু মাথায় রাখবেন। তৃতীয়ত, এই জ্যৈষ্ঠী মাস চলাকালীন সাপকে মারবেন না, বরং সাপ বা সাপ কোনো নিধন করবেন না। দেখুন, আমরা প্রত্যেকেই জানি আশুতোষ শিবের গলায় কিন্তু সর্প বিদ্যমান থাকে। সুতরাং আশুতোষ শিব সর্বদা কিন্তু পশু সংরক্ষণ কর্তা, উনি হচ্ছেন দেব। সুতরাং সোমবার দিন বিশেষ করে যদি কেউ জাতক বা জাতিকা সাপকে মেরে ফেলে, তার জীবনে কিন্তু কালসর্প দোষের যোগ তৈরি হয়ে যায়। এছাড়াও আপনার জন্মকুণ্ডলিতে মানে বিভিন্ন গ্রহ দশা কিন্তু তৈরি হয়ে যেতে পারে, যার ফলে আর্থিক সংকট, পারিবারিক অশান্তি, সমাজে মানসম্মান হানি, আকস্মিক বিপদ আপদ, দুর্ঘটনা, অর্থহানি, এইরকম টাইপের সমস্যায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন। সুতরাং নিজের অমঙ্গল যদি ডেকে আনতে না চান, আমি কোনো পরিস্থিতিতেই বারণ করবো আমি যে সাপ কিন্তু সোমবার দিন, জ্যৈষ্ঠ মাসের সোমবার দিনগুলোতে কিন্তু নিধন করবেন না বা সাপের কোনো ক্ষতি করবেন না। এরপর পঞ্চম যে বিষয়টি আপনাদেরকে আমি বলবো সেটা হলো এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন অবশ্যই প্রতিটি সোমবার, মঙ্গলবার অথবা শনিবার আপনারা পারলে মাছেদের কিছু আটার তৈরি কোনো খাবার খাওয়াবেন এবং মাছকে যখন আপনারা এই খাবারটি খাওয়াবেন তখন কিন্তু হরপার্বতী এবং শ্রী গণেশের নাম স্মরণ করবেন। বিশেষ করে মাতা পার্বতীকে স্মরণ অবশ্যই করবেন। এতে আপনাদের জীবনে যেরকমই আর্থিক সমস্যা থাকুক না কেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। পরিবারের সুখ শান্তির ছোঁয়া লাগবে এবং শারীরিক সমস্যা থেকে আপনারা কিন্তু অনেকখানি রেহাই পাবেন। দেখুন এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো আপনারা যদি মেনে চলেন জ্যৈষ্ঠ মাসে অবশ্যই আপনাদের কিন্তু কল্যাণ হবে। যাই হোক, মাছের আপনারা একটা বিষয় বলে রাখি, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন সোমবার দিন কিন্তু আপনারা মাছের তৈরি কোনো খাবার কিন্তু খাবেন না, সোমবার দিনটা বলছি আমি কিন্তু, এবং কি মাছের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, নতুবা কিন্তু সমস্যা আসতে পারে। সোমবার দিন যদি পারেন একটু মাছকে খাওয়াবেন, যেটা বললাম আমি, এতে কিন্তু বেনিফিট পাওয়া যায়। যাই হোক, আজকের এই প্রোগ্রামটিতে আমি মূলত তিনটে বিষয় নিয়ে আলোচনা করেছি। ভিডিওগুলো একটু সামারাইজ করে নিই বিষয়গুলো। প্রথমে বলেছি যে তিনটে সবজি খেতে নেই, সেটা আপনাদেরকে জানিয়েছি। দ্বিতীয় কনসেপ্ট ছিল কি, জ্যৈষ্ঠ মাসে যে চারটে জিনিস দান করতে নেই সেটাও বললাম, এবং জ্যৈষ্ঠ মাস পালনের নিয়ম কি এবং জ্যৈষ্ঠ মাসের সোমবারগুলো কিভাবে ম্যানেজ করবেন, এবং অবশ্যই জ্যৈষ্ঠ মাসকে বলা হয়, জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটা মঙ্গলবারকে বলা হয় বড় মঙ্গলবার। যেমন এবছর পড়েছিল তেরোই মে, তারপরে আছে কুড়ি কুড়ি মে আছে, সাতাশে মে আছে, তারপরে আছে তেসরা জুন আছে, তারপরে দশই জুন, এগুলো হচ্ছে বড় মঙ্গলবার। এই মঙ্গলবারগুলো কিন্তু কেউ হাতছাড়া করবেন না। আপনারা একটু হনুমানজির মন্দিরে যাবেন, পুজো অর্চনা করবেন, তাতেই হবে। একটু হনুমান চালিসা পাঠ করলেন গিয়ে ওখানে, একটু হনুমানজির জন্য বোঁদের লাড্ডু, বেসনের লাড্ডু নিয়ে গেলেন, একটা পতাকা দান করলেন, চামেলির তেল দিয়ে প্রদীপ জ্বালালেন ঠাকুরের কাছে, একটু আপনারা মেটের সিঁদুর প্রদান করলেন। এই ছোট ছোট কর্মগুলো কিন্তু মানুষের জীবনে সৌভাগ্যকে কিন্তু অনেকখানি নিয়ে আসে। সুতরাং আপনাদেরকে বলবো আমি, এই মঙ্গলবারগুলো হাতছাড়া করবেন না। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার মানে হচ্ছে বড় মঙ্গলবার, ঠিক আছে, বছরে একবারই আসে। সেক্ষেত্রে আপনারা এই দিনগুলোতে একটু হনুমানজির সেবা অর্চনা করবেন। এই জ্যৈষ্ঠ মাসের প্রধান কর্ম এগুলো, দান ধ্যান করবেন, দেখবেন অবশ্যই ভালো ফল পাবেন। যাই হোক, আজকের প্রোগ্রামটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট একটিবার হলেও জয় মা লক্ষ্মী লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সব ভিডিও দেখার জন্য। যদি আমার সঙ্গে পার্সোনাল কোনো কোয়েরিজ থাকে, অ্যাস্ট্রোলজি পারপাস, বাস্তুশাস্ত্র পারপাস, সেক্ষেত্রে আপনারা কিন্তু কমেন্ট সেকশনে, সরি ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।